কমেডি কুত্তারি আউ মাইরালছে গুলামে।
ধরিস।
কয়জন? দূর মিয়া, সারুন।
আরেকটা আছে।
আপনি কি আর আরেকটার লগে?
ফোন দে, হ্যাঁ হ্যাঁ, আমি ফোন দে।
হইতো না, হইতো না। আপনি এল্লা 2000 হইতো না, হইতো না।
এই পিচ্ছি,
আয় সারুন আপনি।
হ্যাঁ,
দূর।
ওরে মাল লই আইছি।
মাল আছো।
হইতো না, হইতো না, এটা চলতো না,
চালায়া চালায়া চালায়া, ময়মনসিং থেকে লইছি, গাঙ্গিনার হাট থেকে চালায়া।
এটা হইতো না।
এখন আপনি চাইলে কিছু করার নাই গিয়া, আপনি যাই পারতেন না, যাই কি যাবা জোরে করবাম।
না না না, আমি যাই, আমি গিয়া। সারুন আপনি। তাহলে আপনি দুইজন মানুষকে লেগে, দুইজন মানুষকে লেগে আইসুন।
টিয়া টিয়া টিয়াটা কইছি না করবাম।
আপনি কইছি না একলা। হেই বেটা, সারুন।
হাই I আইস সারাম দাদা।
হ্যাঁ হ্যাঁ, মাল দেখতাছি, দেখে চয়েস নাকি?
হ্যাঁ, আই দেখ মাল পছন্দ হয় নাকি, চালাই দেখ,
হ্যাঁ, সারুন।
আরে আমার দেখে পছন্দ হওয়ার লাগতো না, বুঝলেন না আপনি তেরা।
উরে তলে যা আছে সব কিছু মিলাই দেখ।
দেখলা মনে হয় সেইরান দেখছে না জীবনে।
আরে ভাবি,
এই হারাম দাদা, ইতার বাবিটা হস কে?
হেই
ও
এটা দুই নাম্বারে মাল বুঝছ না, বাবিটা হস
ইয়াল্লা, ছাড়। হেই, এই, বুঝলাম না, আপনি লইছিলেন আপনি একলার লাগি 2000 টাকা লইছিলেন, তাহলে কি লাগি হি লইছে?
দেখ। কিন্তু হয় শুনো আমি কি কই, একলা না তো।
এটা তো হাগল।
আর মাল দু,
আরে আপনার হয়েছে গাং, এই একলা 2000 টাকা আমার কাম হইব?
দরকার নাই, দরকার নাই। তাহলে আপনি আনছুন কে লাগি মিছা কথা কয়া?
আব্বের ঠিক কেন
না, আপনি
মাল তো একশো
আমি কারো
আব্বা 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 দেখে লইন গে যাই, আমার লাগতো না। এই রেমত করে কে হাগলটা কোনো,
পাইছি। আয় পিচ্ছি পিচ্ছি রে, মাল পছন্দ হয়েছে?
আও মাল সব সাইজ সাইজ বড় আছে।
টিয়া লই আইছ? সাইজ বড় আছে না?
হ্যাঁ,
এটা হাগল করতে আইছি দা। যা।
আরো দেখবে,
আচ্ছা,
আরে উড়ে দাঁত দেওয়ার লাগতো না।
ইস,
দেখ দেখ ভালো করে দেখ।
আরে এনে একশো ভালো রে।
হেই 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 যায়, একজনের কথা কয়ে ষাটজন লই আইছে,
এই দিবা
এই মাল একশো একশো।
আমি থাকতাম না এটার লগে।
আর সহ্য হইতাছে না দেখি।
কেরবে তেল হইছিস তো।
হ্যাঁ, টিয়া লই আইছি 5000।
আই পিচ্ছি রে তুই ভালো করিয়া মনটা একবারে জোড়াই দিবার। আপনার 2000 কথা না পিচ্ছেন তো, টিয়া পয়সা ধন সম্পদের অভাব নাই গিয়া।
আচ্ছা দিয়াম নে, সমস্যা নাই। আমনে খারো আইন, একটু মানুষ দেখা লই।
আই কারো পাগল হইছিস কিয়া?
আরে সহ্য হইতাছে না।
বন্ধ আইসুন কে লেগে আমার লইয়া বুঝলাম না।
ফোন ফোন তো কাম।
আমি না ও ওনকে আমি আগে যেতাম না,
আরে উড়ে
আরে দেখেন না।
তুই যাবি?
দেখলে তো সব পালাতে লাগে।
আই
ইস,
হারাম চাচা চা বাইতে পরিচয় দিস না মানুষের লগে, বুঝছস?
এ আপনারা চাচা বাইস্তা নাকি? সি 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 সি, চাচা বাইস্তা এক লগে কি বাইতা হরুন? এটা তো একটা হাগল লই আইছে না, হাগল কোনা নাই। আরে এটা কি করতাছে? হাগল ছাগল করতে আইছে।
রাখ পিচ্ছি, ঠিক আছে।
হাগল ছাগল লই আইছে, পায়জামা না খুললে আমালে কি কইরালতাছে?
কোন লোক পাগল হইছিস কিয়া?
সহ্য হইতাছে না। মাল তো একশো একশো মাল।
মাইসে দিতেল বউ মাল একশো না ভালো করে কুবাই তারবি তো বাইস্তিয়া
আও ওটা কাঙ্গিনার মাল তো ওটা খাইছি আর আও। আরে কি মারি গাতা উড়ে লাই বেড়া।
পরে তো
আর তুমি এনে মাল কোনে?
ওয়াজ সরকার হয়েছে তো।
আরে কারো যে আইল মেলাই যে হাত দিলে নগদ এটা বাঙ্গেলে দেবো গা। এরম কারণে কারোছি সহ্য হইতাছে না ভাবি।
আই বা বলছো না টিয়া কি বুঝতে লাগে।
এই আগে তো টিয়া দিবেন না। হাই, আমি তো ভুলেই গেছি গা।
আরে কাম হরিয়া
আচ্ছা আচ্ছা, আমি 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 কোন তো আমি
হ্যাঁ, আগে টিয়া দিবেন। আরে হাই, আরে না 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 না, আমনে গো কথা বিশ্বাস করি না।
মাল একশো একশো।
হ্যাঁ,
টিয়া কইলে তুই হইতাছে।
আলা আলা কামড়ুন।
টিয়া মনে মনে নিতাম না, যে জায়গা ডুয়াইছি।
আর নেওয়া লাগবে না, আলা কামড়ুন।
তুমি যাও মাথা লাগার থেকে।
এই আস্তে আস্তে আস্তে।
বাঁচতে বেটা।
আস্তে।
উঠে উঠিয়া আমি হাত ধরতাছি।
এই এই আস্তে। ও আরে আস্তে। এই গুলাম আস্তে।
হারাম তো করো এবেতে।
ইস, মাই গালছে আমারে, মাই গালছে।
আয়, আমি ধরতাছি। এবে ধর।
দেখালা করতাছে। আরে এইটার লগে বলে টিহা দিয়া কামড় হইতো না গো।
টিয়া হইছে তুই আয়।